আমি জানি আপনাদের অনেকে বলেন, ও, আমরা অ্যাশের কাছ থেকে কিছু শুনিনি, তিনি কিছু বলেননি। আমরা যদি সত্যি মিস্টার মুফারেহের সিদ্ধান্তগুলো, তিনি যা করেন বা শেয়ার করেন সেগুলো নিয়ে ভাবি, তবে সেটাকেও একটি সুযোগ হিসেবে নিন। আমি হয়তো একটু ঝুঁকি নিয়েই বলছি, কিন্তু ভেবে দেখুন, এই মানুষটি ঝড় যাই হোক না কেন, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, তিনি করো অথবা মরো নীতিতে চলেন। তিনি ফোকাস থাকবেন। তাই আমরা এটা ভাবার পরিবর্তে যে ও, তিনি সামনে আসছেন না, তিনি কিছু বলছেন না, ও এই সেই, বরং ভাবুন যে এটি এই মানুষটির জন্য সবকিছু গুছিয়ে নেওয়ার একটি সুযোগ। আমি জানি না সেগুলো কি, কিন্তু তিনি সবকিছু এক করছেন যাতে তিনি তা আমাদের কাছে পৌঁছে দিতে পারেন। তিনি খুব ফোকাস থাকছেন যাতে তিনি তার স্বপ্ন এবং তার উত্তরাধিকার, লেগেসি পৌঁছে দিতে পারেন। কারণ ভিক্টরি উইথ অ্যাশ হল তার উত্তরাধিকার এবং এটি আমাদের সবার জন্য একটি উপহার। তাই সব ধরনের নেতিবাচক কথা বলার পরিবর্তে, কারণ প্রতিটি শব্দ যা আমরা বলি বা পোস্ট করি তা আমাদের চিন্তাভাবনাকে বদলে দেয় এবং অন্যের চিন্তাকেও বদলে দেয়। আমরা যে শব্দগুলো বা কমেন্টগুলো করছি তা কি অন্য যারা পড়ছে তাদের উপকারে আসছে, নাকি শুধু আমার নিজের স্বার্থ সিদ্ধি করছে? আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি আপনাদের সাথে এটি শেয়ার করছি কারণ আমি চাই আপনারা আপনাদের স্বপ্নে বাঁচুন। আর আমি আপনাদের বলছি, আমি এখন আমার স্বপ্নে বাস করছি, সেই স্বপ্ন যা আমি 4 দশকেরও বেশি সময় আগে দেখেছিলাম। কারণ জীবনে সংগ্রাম থাকলেও, এমন অনেক কিছু ঘটলেও যা আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আমাকে আপনাদের সাথে শেয়ার করতে হবে যে আমি আমার স্বপ্নের প্রতিটি টুকরোতে বাস করছি। কারণ আমার জীবনে যা ঘটছে আমি সেগুলোকে সুযোগ হিসেবে দেখছি। চিরস্থায়ী বন্ধুত্ব গড়ে তোলার সুযোগ, বিশ্বস্ততার কথা ভাবুন। আপনি যখন কোনো কিছু বা কারো প্রতি অনুগত থাকেন, তখন আপনার জীবনে একজন সারা জীবনের বন্ধু পাওয়ার সুযোগ থাকে। আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। বন্ধুরা, আমি জানি না আপনাদের পরিস্থিতি কী বা আপনারা কিসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে আমি সত্যিই চাই আপনারা বিষয়গুলোকে একটি ভিন্ন কোণ থেকে, ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখেন এবং সেগুলোকে জীবনে ঘটা নির্দিষ্ট কারণ হিসেবে দেখেন। আমার জীবনে যা ঘটছে তা থেকে কিছু শেখার সুযোগ হিসেবে আমি কিভাবে নেব, পরের বারের জন্য পরিবর্তন আনার সুযোগ হিসেবে কিভাবে নেব। উদাহরণস্বরূপ, আমার আবেগ নিয়ে কাজ করা বা আবেগকে নিয়ন্ত্রণ করার সুযোগ হিসেবে কিভাবে দেখব। জীবনের বিষয়গুলোকে ভিন্নভাবে দেখুন। আর আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, আপনারা আমার ভেতরে যে আগুন দেখছেন তা আপনারাও অনুভব করবেন। কারণ আমি ক্রিসের সাথে কথা বলি, সুজির সাথে কথা বলি, শেরি ডাটওয়ের সাথে কথা বলি, টেরি সমসনের সাথে কথা বলি, আমি আরও অনেকের সাথে কথা বলি এবং আমরা একে অপরকে যে উদ্দীপনা দিই তা সত্যিই দারুণ। কেন? কারণ আমরা বিষয়গুলোকে ভিন্ন কোণ থেকে দেখছি, আমরা বিষয়গুলোকে অন্য মানুষের কাছ থেকে শেখার সুযোগ হিসেবে দেখছি, জীবনে আরও ভালো করার বা এক ধাপ উপরে ওঠার সুযোগ হিসেবে দেখছি। তাই আমি সত্যিই চাই আপনারা জীবনের বিষয়গুলোকে সুযোগ হিসেবে দেখেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনি আপনার নেওয়া সিদ্ধান্তে সন্তুষ্ট অনুভব করবেন, নিজেকে আরও জ্ঞানী মনে হবে এবং মনে হবে আপনার কাছে চিন্তাভাবনার অন্য এক স্তরে পৌঁছানোর সুযোগ আছে। তো চলুন এটি একসাথে করি। চলুন এটি অ্যাশের সাথে ভিক্টরি উইথ অ্যাশ দিয়ে শুরু করি, কারণ এটি সত্যি আমাদের জীবনের একটি বড় অংশ হতে যাচ্ছে এই বছর, আগামী বছর এবং সামনের অনেক বছর ধরে।
কিন্তু জানেন তো, তার চেয়েও ভালো হয় যদি শুধু অপেক্ষা না করেন, এখনই শুরু করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে এটি করুন। সিদ্ধান্ত নিন, আজকের দিনটি সেই দিন যখন আমি সব সুযোগ লুফে নেব। আর আপনি যখন সুযোগগুলো গ্রহণ করবেন এবং সেগুলোকে ইতিবাচকতায় বা নিজের অনুপ্রেরণায় রূপান্তর করবেন, তা সত্যিই দারুণ হবে বন্ধুরা। তাই এখানে আসার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমি সত্যি বিশ্বাস করি আপনারা জীবনে অনেক ভালো করবেন যদি আপনারা একটু সরে দাঁড়িয়ে বিষয়গুলোকে দেখেন, সেটিকে শেখার সুযোগ হিসেবে দেখেন, পরিবর্তনের সুযোগ হিসেবে দেখেন, নতুন দক্ষতা শেখার সুযোগ হিসেবে দেখেন। কারণ আমরা ভিক্টরি উইথ অ্যাশে অনেক কিছু শিখতে পারবো, তা ব্যক্তিগত উন্নয়ন হোক বা প্রযুক্তি। আমি জানি না কি হতে যাচ্ছে, তবে আমি কেবল অনুভব করছি আমার ভেতরে কি চলছে। হয়তো আমাদের জন্য প্রযুক্তি সম্পর্কে শেখার সুযোগ থাকবে, কে জানে, অন্য কোনো দক্ষতা শেখার সুযোগ থাকতে পারে। আমার ভেতরে শেখার এক তীব্র আকাঙ্ক্ষা আছে। মানে আমাদের এই বয়সে এসে মাঝে মাঝে আমরা কিছু শিখতে চাই না, কারণ শিখতে অনেক সময় লাগে। কিন্তু এই মুহূর্তে আমার ভেতরে আগুন জ্বলছে যে আমি শিখতে চাই। আমার সামনে যা কিছু আসবে আমি তার সব কিছু শিখতে চাই, সেটি ট্রেডিং হোক। আগে কখনো ট্রেড করিনি, গ্রাফ দেখতে জানতাম না, কিন্তু এখন আমার সেই আকাঙ্ক্ষা আছে যে মার্কেট স্ট্রাকচার কিভাবে কাজ করে তা দেখার। আমি শিখতে চাই মানুষ কিভাবে একে অপরের সাথে মিথস্ক্রিয়া করে, কিভাবে উচ্চ সফল ব্যক্তিরা মেলামেশা করে। আমি শিখতে চাই মানুষ ব্যবসায়িক সিদ্ধান্ত নেয়, কেন তারা নির্দিষ্ট সিদ্ধান্তগুলো নেয়। জীবনে শেখার মতো অনেক কিছু আছে এবং আমি সত্যি আপনাদের জন্য সেটি কামনা করি যেন আপনারাও ভেতরে সেই আগুন অনুভব করেন। আর হ্যাঁ বন্ধুরা, সুযোগ মানে স্রেফ টাকা বানানোর সুযোগ নয়। সুযোগ হলো পরিবর্তন আনার সুযোগ, আমাদের জীবনে সমন্বয় করার সুযোগ এবং আমরা যেখানে যেতে চাই সেই দিকে মোড় নেওয়ার সুযোগ। তো আবারও বলছি, কে আমার সাথে আছেন? স্রেফ একটি লক্ষ্য স্থির করুন এবং এগিয়ে যান। এখানে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি ভেবেছিলাম হয়তো 10 মিনিট কথা বলবো, কিন্তু মনে হয় তার দ্বিগুণ সময় বলে ফেলেছি। লাইভ নিয়ে আনন্দ করুন, সাথে থাকুন। বছরের শুরুতে আমি যা বলেছিলাম আমি তাতেই অটল থাকব। 2026 হবে আমাদের জীবনের সেরা সময়, আমাদের জীবনের সেরা সময়। আর হ্যাঁ, আমরা এর মধ্যেই আছি। ভালো থাকবেন, আপনাদের ভালোবাসি, সুস্থ থাকুন, ঈশ্বর মঙ্গল করুন। চলুন চালিয়ে যাই।